ফাইনালি ফোম ক্লে দিয়ে একটা লং ক্রাফটের ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও শুরু করার পূর্বে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার প্রথম ক্রাফটটা হবে একটা কি চেইন। এর জন্য আমি একটা মোটা কাগজকে গোল করে কেটে নিই, তারপর লাইট গ্রিন ক্লে নেই, সেটাকে রেডি করি। এইটা কাগজের উপর বসানোর আগে একটা স্ট্রং গ্লু এর সাহায্যে প্রথমে একটা I pin এই কাগজের মধ্যে লাগিয়ে ফেলবো। যেহেতু এটা কি চেইন, কি চেইনের রিংটা এটার মধ্যে অ্যাড করতে হলে একটা I pin আমার লাগবে, তাই আমি এখানে ই এইট থাউজেন্ড গ্লুটা ইউজ করে প্রথমে আই পিনটা লাগাই, তারপর এটার উপর গ্রিন কালারের ক্লেটা বসিয়ে দেই। দেন সাদা রঙের ক্লে নিয়ে ছোট্ট ছোট্ট দুইটা সার্কেল আরো বানাই। এখন তোমরা অনেকেই বুঝতে পেরেছো আমি আসলে কি বানাতে যাচ্ছি কি চেনের জন্য। আমি একটা কিউট ব্যাঙ বানাই, তারপর ক্লে দিয়ে ব্যাঙের চেহারার আরো ডিটেলস অ্যাড করি। সব শেষে একটা কি রিং আমি এই আইপিনের সাথে জাম্পিং এর মাধ্যমে অ্যাড করে দিলেই আমাদের ফোম ক্লে দিয়ে তৈরি ফার্স্ট ক্রাফট রেডি। দ্বিতীয় ক্রাফটের জন্য আমি হেয়ার ক্লিপ চুজ করি। যথারীতি আমি মোটা কাগজ দিয়ে দুইটা বেস বানিয়ে রাখি গোল গোল করে। আমি ক্লিপের ডিজাইনের জন্য ললিপপটা চুজ করি, সেজন্য পার্পল কালারটাকে এভাবে একটা চিকন লতি বানিয়ে এভাবে রোল রোল করে পেঁচিয়ে ললিপপের শেপ দিয়ে নেব। তারপর আঠার মাধ্যমে আমি এই ললিপপের শেপটাকে মোটা কাগজের উপর বসিয়ে এক্সট্রা অংশটাকে কেটে ফেলে দিব। তারপর এইটার উপরে পিঙ্ক আর ইয়েলো কালারের ছোট্ট ছোট্ট দুইটা লাভ বসিয়ে ফেলবো ক্লে দিয়ে বানিয়ে। তারপর এরকম ক্লিপের বেস আমি নেই, তোমরা চাইলে এখানে পুরনো হেয়ার ক্লিপও ইউজ করতে পারো ক্লিপের বেস হিসেবে। আর যে অংশটুকু বাকি থাকে সেইটাই আমি ক্লে ইউজ করে ক্লিপটাকে কমপ্লিট করে একইভাবে আমি দ্বিতীয় ক্লিপটা বানিয়ে ফেলি। তো আমাদের দ্বিতীয় ক্রাফটও কমপ্লিট। তৃতীয় ক্রাফটের জন্য আমি একটা বুকমার্ক বানাবো। তার জন্য সাদা রঙের ক্লেকে এভাবে চতুর্ভুজ টাইপের একটা শেপ দিব। তারপর এটার মধ্যে ক্লে বানানোর টুলস দিয়ে আমি এরকম লেটারের একটা দাগ কেটে নেব, আর এটার মাঝখানে ছোট্ট একটা লাভ বসিয়ে দিব। ব্যাস, আমাদের ক্লে দিয়ে তৈরি বুকমার্কের বেস রেডি। এখন একটা আইসক্রিমের কাঠিতে লাল রঙের অ্যাক্রিলিক কালার করে রংটা যখন শুকিয়ে যাবে সাদা রঙের অ্যাক্রিলিক কালার দিয়ে এটার মধ্যে পোলকা ডটস এভাবে বানিয়ে ফেলবো। দেন সব শেষে ক্লে দিয়ে বানানো লেটারের যে খাম সেটাকে আঠার মাধ্যমে আইসক্রিমের কাঠির মধ্যে লাগিয়ে ফেললেই আমাদের বুকমার্ক রেডি। আর আমাদের তৃতীয় ক্রাফটও একদম রেডি। চতুর্থ ক্রাফটের জন্য আমি কানের দুল বানাবো, আর কানের দুলটা হবে একটা সানফ্লাওয়ার ফুলের কানের দুল। যথারীতি আমি বেস হিসেবে একটা মোটা কাগজ কেটে হলুদ রঙের ক্লে দিয়ে ফুলের পাপড়িগুলি বসাই। তারপর খয়েরি রঙের ক্লে আমি এটার মাঝখানে একটা সার্কেল বানিয়ে এটার উপর বসিয়ে দিই আঠার সাহায্যে। তারপর একটা আইপিন ইনসার্ট করে একটা জাম্পিং আর ইয়াররিং হুক এটার মধ্যে বসিয়ে দিলেই আমাদের ইয়াররিং একদম রেডি। এভাবে আমি সেকেন্ড ইয়াররিংটাও তৈরি করি আর আমাদের ফোম ক্লে দিয়ে চতুর্থ ক্রাফটও একদম রেডি। এবার পালা পঞ্চম ক্রাফটে, যেটা ছিল এই সব ক্রাফট আইডিয়ার মধ্যে আমার ফেভারিট। আমি এরকম বেসিক বোরিং দেখতে রেগুলার হিজাব পিনকে একটা ইউনিক লুক দিয়েছি ফোম ক্লে ইউজ করে। আমি ছোট ছোট ফুল বানাই যেগুলোকে এই হিজাব পিনের পুঁতির মাঝখানে আঠার সাহায্যে লাগিয়ে ফেলি। প্রথম ফুলটা ছিল একদম বেসিক, দ্বিতীয় ফুলটা ছিল গোলাপি রঙের ক্লে দিয়ে বানানো ছোট্ট কিউট দেখতে একটা গোলাপ ফুল, আর তৃতীয় পিনে আমি একটা কিউট দেখতে ছোট্ট সূর্যমুখী ফুল বানাই। তো ফোম ক্লে দিয়ে বানানো এই হিজাব পিনগুলো আমার ছিল সবচেয়ে ফেভারিট আমার বানানো এই সবগুলো ক্রাফটের মধ্যে। তোমাদের এই পর্যন্ত সবগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লেগেছে আমাকে অনেস্টলি কমেন্টে জানাতে ভুলবে না। আর ষষ্ঠ যে ক্রাফটটা ছিল সেটা আমি অলরেডি তোমাদের সাথে শর্টস ভিডিওতে শেয়ার করে ফেলেছি, তাই আমি এটা ডিটেলসে বলতে চাচ্ছি না এই মুহূর্তে। তোমরা যারা শর্টস ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানো এটা একটা ফ্রিজ ম্যাগনেট, যেটা আমি ফোম ক্লে ইউজ করে বানিয়েছি। তো এই ছয়টা ক্রাফটের মধ্যে তোমাদের সব থেকে বেশি কোনটা ভালো লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমরা যদি নেক্সট আরও কোনো ক্রিয়েটিভ ক্রাফটের ভিডিও দেখতে চাও এই ফোম ক্লে ইউজ করে, সেটা আমাকে জানাবে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিবে। আর যারা আমাকে সবসময় বলে এগুলো দিয়ে বানানো জিনিসগুলি ভালো থাকে কিনা, তাদের জন্য ক্লে দিয়ে বানানো জিনিসগুলো একটু যখন একদম শুকিয়ে যাবে ভালো করে চেষ্টা করবে একটা ভালো মানের বার্নিশ ইউজ করতে, এতে করে ক্লেটা অনেক দিন ভালো থাকবে। যেমনটা আমি আমার এই ক্লে আর্টে করেছি। তার থেকেও বড় কথা, তোমরা যত বেশি যত্ন করে জিনিসগুলো রাখবে ততদিন ভালো থাকবে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।